হ্যালো আসসালামু আলাইকুম, প্রত্যেককে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে কিন্তু ঈদ স্পেশাল একটা ডিসকাউন্ট, সুপার ডুপার একটা রিজনেবল একটা প্রাইজে ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো পাঁচটা কালার রয়েছে, পাঁচটা ডিজাইন রয়েছে, তো প্রত্যেকটা কালারই দেখাবো, কথা বলার চিন্তা সরাসরি ড্রেসগুলো দেখে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা সি গ্রিন কালারের ভিতরে। দেখেন আমি ডিজাইনটা দেখে, এটা কিন্তু সম্পূর্ণটা অল ওভার কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স করা রয়েছে এবং কি আড়ি সুতার কাজ করা রয়েছে। এটা ফ্রন্ট সাইড চলে আসবে, ব্যাক সাইডটা কিন্তু রয়েছে ডিজিটাল প্রিন্ট করা, এক কালারের ভিতরে প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা চলবে সালোয়ার, আর ওনাটা থাকবে হচ্ছে সম্পূর্ণটা নামাজি ওড়না প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং কি আড়ি সুতার কাজ করা রয়েছে। তো পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা কালার দেখাবো, খুবই সুন্দর থাকবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু প্রতিটা ড্রেসই দেখতে পারবেন। তো এটা চলে আসবে হচ্ছে মিষ্টি একটা কালার, খুবই সুন্দর কালারটা দেখেন, জাস্ট ওয়াও। সম্পূর্ণটা কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে, বিবেক ব্র্যান্ডের থাকবে। প্রতিটা ড্রেসে কিন্তু বিবেক ব্র্যান্ডের একদম লাক্সারিয়াস কালেকশন। তো এটা চলে আসবে সালোয়ার, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট। আর ডিসকাউন্ট প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর একটা স্পেশালিস্ট একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটা চলে আসবে ব্লু কালারের ভিতরে, দেখেন এই কালারটা দেখেন, জাস্ট চোখে লাগার মতো ড্রেস। যারা এই ড্রেসগুলো পারচেস করতে যাচ্ছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন সরাসরি ইনবক্স করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সালোয়ারটা রয়েছে এক কালারের ভিতরে সলিড। এটা চলে আসবে হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। দেখেন এরকম করে কিন্তু প্রত্যেকটাতে সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে আড়ি সুতার কাজ করা রয়েছে, বিবেক ব্র্যান্ডের হবে। তো আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, মিষ্টি কালারের ভিতরে থাকবে এই ডিজাইনটাও। কালারটা দেখেন, চোখ সরাতে পারবেন, এত সুন্দর সুন্দর ড্রেস। দেখেন কাজগুলা দেখেন, সম্পূর্ণটা একদম নিখুঁত ফিনিশিং করা রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন থাকবে। তো স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে। তো এটা চলে আসবে ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো লাস্ট ওয়ান আরেকটা কালার রয়েছে, এটা চলে আসবে হালকা একটা কুসুম কালারের ভিতরে। প্রতিটা কালারই সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ঈদ স্পেশাল ডিসকাউন্ট প্রাইজে। তো সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিড এক কালারের ভিতরে। এটা চলে আসবে হচ্ছে অন্যটা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।